খেলা দেখতেছে কিন্তু না না বসে থাক, বসে থাক, বসে যাও, এ তাদেরকে তাড়ানোর দরকার নেই, বসুক, বসেন বসেন, বসে যান, হয়ে যান আলী, বসেন বসেন, হ্যাঁ এবার ঠিক আছে, তাইডি হুজুরের ডায়লগ কাজে লাগছে, বসেন বসেন। মহিষখোচা একাদশ প্রথম কিক এবং প্রথম গোল, দ্বিতীয়বারে জেলা পরিষদ একাদশের অনুকূলে কিক করবেন, দেখা যাক, এখনো শূন্য এক গোলে এগিয়ে এবং গোল, কারণ প্লান্টি শট যেমন তো ট্রাইফিকার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট গোল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কিছু উড়াধুরা শট আছে যারা গোল রক্ষক সহ গোল দিতে চায় তাদের বলগুলো গোল হয় না, তাছাড়া নাইনটি নাইন পার্সেন্ট গোল হওয়ার সম্ভাবনা। কি করলেন, বললাম না, যারা গোলরক্ষককে ফুটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে তাদের গোলে মিস, এবং সেটি হলো বল সোজা গোলে না ঢুকে গোলবারে লেগে সীমানার বাইরে এক গোলের ব্যবধানে পিছিয়ে মহিষখোচা একাদশ, দশে দশ। হ্যাঁ হ্যাঁ, মেহেদি কি করলেন না রাশেদ এ বললো ভাই আমার প্লেয়ার গোলবারে মারছে, কিন্তু আমি তো চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছি, আমি আমার দলকে ঠকতে দিব না, এবং কথা কাজে মিল রাখলো, সুন্দরভাবে বলটিকে সেভ করলেন, যার কারণে দুই দলের সমন্বয়, কোনো বিপদ নয়। দেখা যাক কি হয়। তৃতীয় শট, হায় হায় হায়, তিনের প্রাচীর যদি একবার ফুটে হয় ভাই সব শেষ। এ কিন্তু চেষ্টা করছিল রাশেদ, কিন্তু তার খেলোয়াড়, দেখা যাক কি হয়, আবারও চীনের প্রাচীর হতে পারে কিনা রাশেদ। তার দল, তার খেলোয়াড় দুর্বল মানে এবং গোল। সে চেষ্টা করেছিল তার দলকে জয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দূরপাল্লা শট হওয়ার কারণে এক গোলে পিছিয়ে মহিষখোচা একাদশ।
আহা, শেষ, নাই নাই, একবারে ফেসা ফেসা শট, যার কারণে গোলরক্ষক সুন্দরভাবে গোলটিকে আটকাই দিলেন এবং বললেন যে ভাই সুন্দর খেলছেন, আসছেন, ধন্যবাদ, এখন বাড়ি যান, আমরা জিততে আসছি, জিতে যাব, একটু সহযোগিতা করেন। সেরকম হয়ে গেল। মহিষখোচা একাদশ আসলে ভাগ্য সহায় না থাকলে যা হয়, তাদেরও চেষ্টা আছে, কেউ চায় না কম, কারণ প্রত্যেকের চেষ্টা তার দলকে বিজয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এলোমেলো শট হওয়ার কারণে একদম ফেসা ফেসা অবস্থা। এবং এবং সেই সাথে বিজয়ের মালা ছিনিয়ে নিল সেই আত্মঘাতী গোলকারী দল জেলা পরিষদ একাডেমি একাদশ। এবং।